450।
450 টাকা, কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে এই প্রথম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস পাবেন 450 টাকায়। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন এটা হাতাটা কিন্তু হচ্ছে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 450 টাকা, কালার আছে।
প্যান্টটা 450,
এগুলোর ডিজাইন কালার কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটাও স্লিভসে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এটা পায়জামা 450। এক সেট নিলেও হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450।
450।
এটা দেখেন, এটা হোয়াইট কালার, খুব চমৎকার কালার কিন্তু। এগুলোর বডি কত থেকে কত আছে?
36 থেকে 42 বডি পর্যন্ত।
আচ্ছা, এগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত পাওয়া যাবে। এই প্রিন্টটা তো সব থেকে ভাইরাল একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে 450।
450 টাকা,
এটা একটা কালার, এটাও 450 টাকা। মানে দুবাই সিল্কের টু পিস এই প্রথম 450-এ দিচ্ছে আয়াত ফ্যাশন থেকে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 450 টাকা।
450,
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস 450। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে সেম 450।
450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চিকেন কারি, এটা অল ওভার কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন, 100% কটন।
হাতে লেস করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা, কালার আছে।
450,
এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত, রং কষের 100% গ্যারান্টি। মানে এই টু পিস পাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র 450 টাকার একদম কারাকারি অফার প্রাইজে।
450,
এটা দেখেন, এটা একটা কালার, ব্ল্যাক কালার, এটার ভিতর প্রায় 8-10টার মতো কালার আছে, তাই না? এগুলোর ভিতর প্রায় 8-10টার মতো কালার কিন্তু স্টকে আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা।
450।
এটাও সুন্দর কালার, 450। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, 450। আচ্ছা, এটা ইন্ডিয়ান খাদি কটনের টু পিস দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু শার্ট প্যাটার্নে আছে, সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা।
এটা সিকোয়েন্স করা থাকবে।
এটা জামা পায়জামা সেম কাপড়, প্রাইস কত?
450, 450।
এটাও 450। আচ্ছা, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, দেন এটার ভিতর প্রায় 6টার মতো কালার আছে, ঠিক আছে? 450-এ টু পিস। আর এটার ভিতর সিকোয়েন্স ছাড়া একটা আছে, তাই না? এটা সিকোয়েন্স সহ আর এটা সিকোয়েন্স ছাড়া। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা টপসের টু পিস, এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 450।
450,
আচ্ছা, এখন যা দেখাবো সবই 450। আজকের ভিডিওটাই 450 স্পেশাল। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটাও খাদি কটন, 450 টাকা।
450।
আচ্ছা, এটা দেখেন, এটাও খাদি কটনের ভিতরে পাচ্ছেন, অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
প্যান্টটা প্রায় 450 টাকা,
এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে 450।
450,
ওকে, কালার আছে প্রায় 8টার মতো। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবে। রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450।
450,
এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটা কিন্তু অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, তো এটাও 450 টাকা।
450।
এটা কিন্তু অ্যালেক্স টু পিস পাচ্ছেন। আর এটা আবার অরিজিনাল চায়না লিলেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি, একদম গরমে সুপার কমফোর্টেবল, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে গ্রাউন্ড, তাই না?
এগুলো হচ্ছে আমাদের গাউন,
এটাও 450।
450,
ওকে, এটা কিন্তু একদম লং হিজাবি গাউন, একদম অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন 450। আর গ্রাউন্ডের কিন্তু প্রচুর ডিমান্ড, প্রচুর চাহিদা, ঠিক আছে? 450 টাকা। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 450।
450।
এটার ভিতর এটা একটা কালার, 450 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।